আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন ঢাকা শহরের জিঞ্জিরাতে, কেরানীগঞ্জ জিঞ্জিরা যে বিশাল গরু ছাগলের হাট আছে, সেই হাটে আমি ঘোরাঘুরির জন্য আসছি এবং দেখার জন্য ভিডিও করে শেয়ার করব যে হাটের পরিস্থিতি কি, কেমন গরু। সে মানুষের কাছে শুনি এখানে অনেক গরুতে ভরে গেছে, প্রচুর পরিমাণে গরু। তো হাটে বর্তমানে আমি প্রবেশ করছি, পুরোটা ঘুরছি, ঘুরে ভিডিও কভার করলাম, দেখলাম যে
বিশাল দুইটা গরু 5 লাখ টাকা দাম বলে গেল, 10 লাখ টাকা উপরে চাইছে, 8 লাখ টাকা বলে দিছে।
গরু যে ঘুরতে ঘুরতে আপনার ভিডিও পুরোটা দেখলে দেখতে পারবেন যে কত গরু আছে এখানে। তেমন গরু কিন্তু এখানে নাই যে অনুযায়ী। এখন বিকেল 5টা কিংবা আমি ঘুরতে ঘুরতে 6টা বেজে গেছে মাগরিবে যান। কিন্তু ঢাকা শহরের মানুষগুলা গরু কিনে কিন্তু রাত্রে রাত্রে 10টার পরে থেকে, 12টার পরে থেকে, 1টার পরে কিংবা সকালেও কিনে কেউ, কারণ কারো বাড়ির আঙিনায় জায়গা নাই, জায়গা না থাকার কারণে তারা বাড়ির রাখার জায়গা না থাকার কারণে তারা সকালবেলাও গরু কিনে, আবার কেউ সন্ধ্যাবেলাও গরু কিনে নিয়ে যায়। কারণ হলো পোলাপান বাচ্চাদের আনন্দ খুশির জন্য তারা কিনে। তাই এখন অনেক গরু বিক্রি হয়ে গেছে, দেখবেন ভিডিওতে মাঝে মাঝে দেখতে পারবেন যে ফাঁকা হয়ে গেছে জায়গা, যে প্রচুর পরিমাণে ফাঁকা হয়ে গেছে, গরু অনেকটাই কমে গেছে। পরেতে আবার এলান করে দিতেছে হাট কমিটি যে উপর থেকে নয় বাজার উপর থেকে গরু আনার জন্য এদিকটা আসতেছে।
এই গরুটার দাম 2,25,000 টাকা বন্ধুরা, এটা দেখেন 2,25,000।
কত পরে পরেই বলতেছে এক ট্রলার আসছে, ওরকম পিক আপ আসছে, এখান থেকে গরু নামানোর জন্য ব্যবস্থা করার জন্য ভলেন্টিয়ার। তো জিঞ্জিরা হাটে বর্তমানে পরিস্থিতি অবস্থায় যে তত একটা গরু পর্যাপ্ত পরিমাণে নাই, বড় যে গরুগুলো ছিল বিক্রি হয়ে গেছে গা।
এটা কত টাকা হয়েছে? শুয়ে পড়ছে।
আর এখন ছোট গরুগুলো তত একটা টানে না,
1,22,000 টাকা দেয় ওই গরুটা নেওয়া হয়েছে বন্ধুরা।
ছোট গরু তেমন একটা বেচা কিনা হয় না, কিন্তু বড় গরুগুলো, বড় বড় যে বল, বড় বড় যে গরুগুলা, সেগুলাই খুবই একটা চাহিদা বিক্রি হয়ে যেত।
এই বিশাল
কিন্তু আবার কিছু মানুষ যে উল্টা পুল্টা দাম কয় সেগুলো শুনে গরুর ব্যাপারীদের মাথা চলে যায়।
এই বিশাল বিশাল গরু
যেই গরুটা 4 লাখ টাকার দাম চায় সেই গরুটার দাম বলে 2 লাখ টাকা, যে গরুটার দাম বলে 2 লাখ টাকা সেটা বলে 1 লাখ টাকা, যে গরুটা বলে 1.5 লাখ টাকা সেটা বলে 80,000 টাকা।
হাতে অসুবিধা হইতেছে, নিচ দিয়ে অনেক খেকলা হয়ে গেছে, পানি হয়ে গেছে।
কারণ আমরা হাট ঘুরে পর্যবেক্ষণ করে হাট ঘুরে ঘুরে দেখতে পারলাম যে এই অবস্থা যেহেতু দেখতে পাচ্ছি।
ক্রেতা খুবই কম গরুটা।
তো বন্ধুরা পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন যে জিঞ্জিরা হাটের কি অবস্থা যে এখন। কিন্তু যতটা শুনছিলাম যে গরু প্রচুর পরিমাণে আসবে, আসা হয়েছে, কিন্তু তেমন কিন্তু গরু নাই। আপনারা বন্ধুরা দেখতে পাইতেছেন যে হাট পুরো ফাঁকা হয়ে গেছে, এখন হাট পুরাটাই ফাঁকা হয়ে গেছে। তার জন্য আবার হাট কমিটি উপর নয় বাজার থেকে, তারপর বিভিন্ন পাইকাররা বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে গরু এখন আনতেছে হাটের জন্য।
অনেক দূর দূরান্ত থেকে, জেলা শহরের বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে অনেক মানুষেরা গরু নিয়ে আসছে।
তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা হাটের কি অবস্থা।
আবার দেশের স্থানীয় মানুষেরাও ব্যবসা করতেছে যে বাইরে থেকে গরু কিনাই না, এখানে বাইরের ডিস্ট্রিক্টে গরু কিনাই না। ও মাশাআল্লাহ, এই গরুটার 2-3 বছর পাললে অনেক বড় হইব, অনেক বড় হইব। 1,20,000 টাকা চাইতেছে বন্ধুরা এই গরুটা, 1,20,000 টাকা। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। এই একটা বিশাল গরু, একটা বইল, অনেক বড় একটা বইল গরু, আবাল গরু যেটা বলা হয়। দামাদামি চলতেছে।
এদিক দিয়ে মোটামুটি কমে গেছে গরু, দামাদামি চলতেছে। বড় বড় গরু।
চালু কর, চালু কর।
এগুলো মনে হয়। তারপর এই গরুর এই অবস্থা দেখুন বন্ধুরা, হয়তো এগুলা বিল অঞ্চলে গরু, বিলে এগুলা ছেড়ে রাখে, এগুলা আবার একবারে গরু চলতেছে।
এই মিয়া কোন টাকা কত লেবে?
একটা পানা দিছে, পুরো ছিটকে উঠছে।
80,000 টাকা দাম চাইতেছে গরুটার।
আর কম না, তারপরে কম আছে। মেয়ে যদি কম 2000 কম দেন তাও দিব। আমরা যেটুকু কম সেটুকু
না না, আমি আর এক টাকা কম না। যদি আপনি যদি কোন আমি 2000 কম দেব তাহলে দিব, সমস্যা নেই। যদি নিয়ে যদি কোন 2000 কম দেব।
80,000 টাকা দাম চাইলো এই গরুটার, কিন্তু এরা গরুর দাম কইবারই সাহস পায় না। মানে গরু নিয়ে এসে মনে হয় ওই দেখুন বিশাল বল গরু, দেশি গরু, এদিকে অনেক বড় বড় বল গরু। কত হইলো এটা? বিক্রি করে আনছে
70 70।
1,30,000 দাম চাইতেছে এটা, আর 70,000 টাকা দাম বললো এটা। ওই দেখেন বিশাল এক গরু, ওই সামনে বিশাল এক গরু। এটার তো ওর মালা পরায় নিয়ে এসে দেখেন, মালা পরায় নিয়ে এসে বিশাল গরু।
না, আমি কইছি আমি একটা কিনছি, আমি একটা কিনা লাগছি।
এটা 250 চাইতেছে এই গরুটার দাম 250, কারণ গরুর ব্যবসা যারা করে তারা তো সবাই বুঝবো না। 250, 250, 2,50,000 টাকা এই গরুটার দাম চাইতেছে, হাঁকাইতেছে। বিশাল এক মোষ, 250।
2,50,000।
হ্যাঁ, ফ্যানও লাগানো হয়েছে, গরমে ঘামে গেছে, হয়তো অনেকদিন ধরে আইছে গরুগুলা। এমনি মোটামুটি ফাঁকা হয়ে গেছে গা, অনেক গরু বিক্রি হয়ে গেছে গা, রাস্তা ফাঁকা হয়ে গেছে গা। কিছু গরু আছে, বড় গরুগুলা বেশিরভাগটা বিক্রি হয়ে গেছে গা। বড় গরু এই জিঞ্জিরা বাজারে তো একটা পর্যাপ্ত পরিমাণে নাই। এটা 1,25,000 টাকা দাম চাইতেছে, 1,25,000 টাকা। কালকে দিনটা
ফেরিঘাটে যে ভলান্টিয়াররা আছে, ফেরিঘাটের দায়িত্বে যে ভলান্টিয়াররা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ফেরিঘাটের ট্রলারে গরু আসছে, ফেরিঘাটের ট্রলারে এইমাত্র গরু আসছে।
গরুটা অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে,
এই গরুগুলো নামায়া আপনার সুন্দরভাবে আমাদের এই
অনেকটাই বিক্রি হয়ে গেছে গরু, অনেক গরু ফাঁকা হয়ে গেছে এদিক দিয়ে। অনেক গরু বেচা হয়েছে, হ্যাঁ অনেক গরু বেচা কেনা হয়েছে। এটার দাম কত বলতেছে?
20,000 বেশি।
বলতেছে কালা বাবু। গরু অনেক গরু বেচা হয়ে গেছে গা, হাট এখন ফাঁকা হয়ে গেছে। যখন হাটে ঢুকলাম, গরু যে যত গরু দেখলাম প্রথম ঢোকার মুখে দেখে মনে হলো যে প্রচুর গরু আসছে ভিতরে, কিন্তু না, ভিতরে অনেক গরু বিক্রি হয়ে গেছে, খালি হয়ে গেছে গা। কিন্তু ওই এখন কাস্টমার যদি ওই মাঝখান দিয়ে ঢুকে, তাই সামন দিয়ে যেখান দিয়ে রাস্তাতে ঢুকে সেখানেই তো আসবে, এই কারণে মনে হয় হয়তো গরুগুলা ওদিকে চলে গেছে। আর ছোট গরু, বড় গরুগুলা বিক্রি হয়ে গেছে গা, এখন ছোট ছোট গরুগুলা আছে। দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে এদিকে, ভিতরে যত ভিতরে ঢুকি ততটাই ফাঁকা হয়ে গেছে। আবার যারা হাট কমিটি তারা মাইকে বলতেছে আমাদের গরু আরো আসতেছে। আমি তো একদম ঘাটে চলে আসছি, বলছে তারা গরু আরো আসতেছে। মোটামুটি গরু অনেকটা বেচা হয়ে গেছে, চলতেছে। এদিকে কিছু লাল গরু আছে। বুড়িগঙ্গা হাটটা বন্ধ, জনি টাওয়ার থেকে একদম নদীর পার পর্যন্ত, বুড়িগঙ্গা নদী পর্যন্ত দেখাইলাম আপনাদেরকে।
ভিতরে অন্ধকার হয়ে গেছে।
এই গরুটা 1,60,000 টাকা দাম চাইতেছে, কিন্তু যারা কিনবে তারা তো এটা দামই বলতে পারতেছে না। মানে যা হয় গরুর বাজার সস্তা হইলে যেটা হয় সেটাই, কেউ তত একটা জিজ্ঞাসা করে না। প্রচুর পরিমাণে গরু আছে যে ওই জিনজিরা হাটে, এত গরু যে দেখুন জিনজিরা ঘাট থেকে জনি টাওয়ার পর্যন্ত প্রচুর পরিমাণে গরু, আনাচে কানাচে সব দিক দিয়ে গরু আছে। এদিকে অনেকগুলো মোষ দাম চলতেছে এটা।
দাঁড়ায় আছে। আমাদের এই বাস স্ট্যান্ডের ফেরিঘাটের রোডে এখানে নিয়ে আসেন, এখানে প্রচুর কাস্টমার আছে। আপনাদের গরুগুলা এলোমেলো ভাবে ছড়ায় ছিটায় না রেখে একদিকে নিয়ে আসেন, এই ফেরিঘাটের এই রোডে এইখানে নিয়ে আসেন, এখানে প্রচুর কাস্টমার আছে।
কত?
একটা ওই যে।
গরুওয়ালা ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এটা কত হলো ভাই?
সাজানো গরুগুলো আছে সেগুলো এখানে চাপিয়ে আনেন।
1,66,000। হ্যাঁ
আমাদের এখানে বাস স্ট্যান্ড প্রচুর কাস্টমার আছে।
ভাই, এটা 1,50,000। এটা এই গরুটা 1,50,000 টাকা। ভালো হয়েছে গরুটা মোটামুটি। হ্যাঁ চাচা, চাচা দাম বাঁচতেছে
60 টাকা দেই।
60,000 দাম কইছে, 60,000।
এই যে ভুল আমার
হ্যাঁ চাচা কি অবস্থা, কত করে?
কইও না, 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
71,000 দাম দিছে, 9,000 ডিফারেন্স করতেছে। 100 কেজির ওভার আছে, 100 কেজির ওভার আছে। যদি এতে যদি কম হয় ঠিক আছে, আমি এখানে বসে থাকুন, আপনি গুছ বানাই দিয়ে যাও। আর কেমনে কম কথা? 71 কইতেছে
দে হয়ে যাবো গরু তো একটা ওদিকে গরু দূরে তো অল্প অল্প বেশি দেখা যায়।
না, ও 76 দাম কইছে বাদে আইসি বাদে 76 দাম কইছে, বুঝছো না? মনে তো মানে না,
না গরু সিরে ছুটে রাখছে তো অল্প বেশি নাই।
ওই বাচ্চাটা কিনবার জানলো না।
চল ওদিকে দেখি আমরা কোনটা 65, এটার দাম 65,000 টাকা কইতেছে। হ্যাঁ কত বড়?
ওইখানে তো বেটা দাম কয় বেড়া, আমি তো মাঝে মধ্যে কোনোটা দামই গুরু কেউ দামই কয় নাই।
এটা কত? এটা দাম দাম চলতেছে।
গরুটা কিন্তু সুন্দর।
চল তাহলে কত দিব কিছুই তো বলে না। এদিক দিয়ে এখন যা দেখলাম ছোট ছোট গরু, এখন যা দেখবো বড় বড়, এদিকে সব বড় বড় গরু। 1,40,000 থেকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার গরুর দিকে। একটা লাল মোষ দেখেন, বিশাল এক লাল মোষ। এটা বল গরু, ইন্ডিয়া থেকে আসা। এটা দেশি গরু।
এলোমেলো ভাবে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে গরুগুলা নিয়ে দাঁড়িয়ে আছে, গরুগুলা ভিতরে নিয়ে আসে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
গরু কিন্তু একদম জিঞ্জিরা ঘাট থেকে জনিটার পর্যন্ত গরু আছে সরাই ছিটায়, কিন্তু তত একটা পর্যাপ্ত পরিমাণে এদিকে ভিতর দেখলাম গরু নাই, কিন্তু একটা গরু ফাঁকে ফাঁকে অনেক গরু বান্ধা, মানে বোঝা গেছে হাটে অনেক গরু আছে। মনে হয় রাত 12টার দিক হয়তো গরুটা একটু মোটামুটি টান শেষ হয়ে যাবে, চাপবো। মানে হাটে ঘুরলে বোঝা যায় তত গরু নাই, কিন্তু ক্রেতাও তো একটা দেখা যায় না। একটা গরু শুয়ে পড়ছে, বিশাল গরু।
এক বিশ দেন।
তো মাশাআল্লাহ কত বড় গরু, 1,20,000 চাইতেছে। আশা 1,20,000 টাকা, বিশাল গরু, 4-5 মণ, 4 মনের গোস কম হইব না। 1,20,000 গুনে মাথায়
বেশিক্ষণ থাকুন যাবো না, কিনলে গিয়ে আমার মাথা মাথা গরম হয়ে মেলা করছে।
জামো গাইতো, কত বড় বড় গরু।
কিনলে গিয়ে মনে করতে যেই হয় জানি দাম কইলো আগে কইলো যে দেখো গোস্ত
তো গোস এখন কুরবানি দেয় কয়জনে, সবাই তো গোসের চিন্তাই করে, মানে গোস মাপবো। বিশাল হাট, মাদ্রাসা কমপ্লিট। এটা জিঞ্জিরা গরুর হাট। এখন আমি ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরও দেখাবো বন্ধুরা। এক সিরিয়ালে লাল গরু সব বান্দা। মোষ কত দাম চাইছে এটা? কত চাইছেন ভাই এটা দাম?
290।
2,90,000।
2,90,000 টাকা বিশাল মহিষটা বন্ধুরা দেখলেন, 2,90,000 টাকা গেছে। তার মোটামুটি ভালোই। জিঞ্জিরা গরুর হাটে আছে এখন আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, দেখতেছি গরুর বাজার কেমন চলতেছে। এই তো বিশাল গরু, এখানে অনেক মানুষ, তা গরু ক্রেতারা। 2,60,000 টাকায় বিশাল গরুটা, মাশাআল্লাহ। বড় গোটা 2,60,000 টাকা 2,60,000 টাকা গোটার দাম চাইতেছে, এরা বলতেছে 1,80,000 টাকা। বিশাল গরুটা পড়ছে গরমে শুয়ে পড়ছে। এখানটা গরু ছিল বন্ধুরা, অনেক গরু ছিল, বিক্রি হয়ে গেছে। প্রচুর গরু ছিল এখানটা, কারণ ঢাকায় এদের এমনি গরু রাখার জায়গা নাই, তাই ওরা গরুটা কিনে লাস্ট রাত্রের দিকে, এমন সন্ধ্যার পর থেকে রাত 7টা 8টা 9টা 10টা 11টা 12টা সকালবেলাও কেউ গরু কিনে, যে আমাদের ঢাকায় মানুষেরা, কারণ তাদের বাড়ির আঙিনায় পাশে কোনো জায়গা নাই, গরু রাখবে কোথায়? একজনে দুইটা তিনটা করে গরু কিনে, কেনার পর সে কোরবানি দেওয়ার জন্য করে, প্রতিযোগিতা চলে। আর তাই তারা গরু কিনে। এরা কিন্তু দেখতেছেন ফাঁকা হয়ে গেছে বন্ধুরা, অনেক গরু ছিল, বেচা কিনা হয়ে গেছে, এখনো দিকটা বেচা কিনা হয়ে গেছে, অনেক গরু হয়ে গেছে। আবার সেদিকে প্যান্ডেল আছে বিশাল গরু ওদিকে, সেদিক দিয়া 1,45,000 টাকা দাম চাইতেছে এটার, 1,45,000 টাকা দাম চাইছে এটার বন্ধুরা। এদিকে সব বড় বড় গরু।
যাই হোক, সমস্যা কি, এটাই তো মেন।
মেন পয়েন্টে হাট বন্ধুরা, বিশাল গরুর হাট। এদিক দিয়ে মহিষ, কিছু লোক মহিষ কিনবো মাশাআল্লাহ। ওই জোড়া দুটা দাম হইতেছে,
বলেন আমি একটা দাম দেবো।
ওই মহিষটা 2,10,000 টাকা চাইতেছে, ওইটা 2,10,000।
2 লাখ 60 চাইছি, তাড়াতাড়ি নাই 2 10 দেন।
এই মহিষটা বন্ধুরা 2,10,000 টাকা দাম চাইতেছে।
ভাই দেড় দেই।
আচ্ছা, 2,10,000 টাকা দাম চাইছে মহিষটা। যে কিনবো ক্রেতা সে যে দাম বলছে 1.5 লাখ টাকা বলছে, মোষটা 1.5 লাখ টাকা বলছে। এটা 2,40,000 টাকা চাইতেছে। এটা গরুটার দাম 2,40,000 টাকা। বিশাল গরুটা, ওই বিশাল এক গরু। এদিকে সব বড় বড় গরু। এটার দাম চলতেছে বন্ধুরা, দেখেন বিশাল বিশাল এক গরু, দাম দর চলতেছে। বিশাল, এই তো বিশাল এক গরু পাওয়া গেছে বন্ধুরা, দেখেন শিংটা কি, মাশাআল্লাহ। শিং কি আসলে না নকল, এটা বোঝা খুবই সুন্দর। বন্ধুরা শুয়ে রয়েছে, দেখুন কি বিশাল এক গরু, শিংগুলো আরো বিশাল।